হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তা ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে বন্ধুরা? দেখো, আমার দিদির ছেলের আশীর্বাদ, তা আশীর্বাদে কি কি হলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আশীর্বাদ করছে, ওর এক দাদা শ্বশুর এসছে, সে আশীর্বাদ করছে, মানে মেয়ের হচ্ছে দাদু হয়, সে আশীর্বাদ করছে জামাইকে, মানে আমাদের ছেলেকে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ সবাই এসছে, এক এক করে সবাই আশীর্বাদ করবে। এটা হচ্ছে পিসেমশাই আশীর্বাদ করছে, না সরি, এটা হচ্ছে ছেলের বাবা, মেয়ের বাবা আশীর্বাদ করছে। ছেলের তো বাবা নেই, বাবা মারা গেছে তাও পাঁচ ছ বছর হয়ে গেল। তা যাই হোক, আমরাই ওর গার্জেন টাইপের। তা মেয়ের বাবা এই যে আশীর্বাদ করছে, তারপরে ওর পিসেমশাই ওই সোনার চেনটা দিয়ে আশীর্বাদ করবে। তা যাই হোক, মোটামুটি ভালোই কাটলো। তা অনেক দিন বাদে একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবার পছন্দ হবে, আমার পাশে থাকবে। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যেভাবে তোমরা সাপোর্ট করছিলে সেইভাবেই সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো একটু দেখো, কেউ অ্যাডটাকে স্কিপ করে চলে যাবে না, ঠিক আছে? অ্যাডটা দেখো, সোনার চেনটা পরিয়ে দিচ্ছে, চেন দিয়েই আশীর্বাদ করেছে। তা যেটা বলছিলাম যে অ্যাডটা কেউ স্কিপ করে চলে যেও না, অ্যাডটা দেখবে, ঠিক আছে? ভিডিও দেখে তোমরা একটা সুন্দর একটা কমেন্ট করে যাবে, আমি সেই কমেন্ট ধরে তোমাদের কাছে পৌঁছে যাব। তা যাই হোক, এক এক করে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। ছেলের আশীর্বাদটা এক সপ্তাহ আগেই করেছে। আশীর্বাদের পরে আইবুড়ো ভাত খাইয়েছি আমার বাড়িতে। আমার বাড়িতে যেটুখানি হয়েছে সেটুখানি আমি ওকে আয়োজন করে খাইয়েছি। তা দেখো, এক এক করে সবাই আশীর্বাদ করছে। এবার মেয়ের ভাই আশীর্বাদ করছে, বলছে যে আমিও আশীর্বাদ করব। তা যাই হোক, ও একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে জামাইবাবুকে। সবারই তো শখ করে না যে একটু মানে জামাইবাবুকে একটুই করবো। তা ওর ছোট্ট একটা শালা, সেই জন্য সেই ওই ইয়েতে আমরা সবাই ওর সঙ্গে একটু মজা করছিলাম। তা যাই হোক, দেখতেই পাচ্ছ মিষ্টি খাইয়ে দিচ্ছে। তাই খালি চামচটা নিয়ে জামাইবাবুর মুখের মধ্যে দিয়ে রেখেছে, সবাই বলছে। আর এদিকে দেখো আমার বিয়াই, বিয়াইকে নিয়ে আমার মেজদি সবাই মিলে ইয়ার্কি ফাজলামি করছে। তা আমি আবার একটুখানি ক্যাপচার করে নিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমাদের এক বিয়ানও আছে, আমাদের এক মেয়ে আছে, দিদির মেয়ের যে শাশুড়ি সে, তা দেখো সেও রয়েছে। আর অবশ্যই ছেলের মাকে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। দেখো এই একটা বড় ছেলে, আর এই যে মেয়ে ছেলের মা, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, বাবা নেই, মানে বাবা না থাকলে যেটা হয়, মা তাও মানে বাবার কাজটা মাই করলো, সব দায়িত্ব পালনগুলো সব কিছু। এটা হচ্ছে ওর কাকিমা, ছোটো কাকিমা, সেও আশীর্বাদ করেছে। আর তারপরে দেখো আমি করছি, আমিও আশীর্বাদ করলাম।
যেহেতু ছেলে বলে কথা, তাকে তো আশীর্বাদ করতেই হবে। আর আমি যেহেতু মাসি, তা দেখো আমিও একটু আশীর্বাদ করলাম, তাই তোমাদের সামনে দেখো তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু বারবার বলছি লাইক কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো। আর আমার মেয়ের ছেলে দেখো কেঁদেই যাচ্ছে, মানে আমার দিদির যে মেয়ে, বড় মেয়ে, তার ছেলে খুব কাঁদছে। ওর কাছেই দিয়েছিলাম ভিডিওটা করার জন্য, আর ওর ছেলে খুব বিরক্ত করছিল, তাও ও সেইটুখানির মধ্যে ওর ছেলেকে সামলিয়েছে আর আমার ক্যামেরাটা ধরে দিয়েছে, যে আমি তো একা হাতে পারবো না, তার জন্য দেখো ও হচ্ছে ধরে দিয়েছে। যাই হোক, মিষ্টি দই সবই খাওয়ালাম। এদিকে ক্যামেরাওয়ালারাও এদিকে ক্যামেরা করছে, তারাও বলছে মাসি তাকাও, মাসি তাকাও। তা যাই হোক, ভিডিওটা করলাম, করেছে, তা দেখতেই পারছো ক্যামেরাটা। এবার দেখো আমি ভালো এডিটিং করতে পারি না, ভালো কিছু করতেও পারি না, যাই হোক যেটুখানি পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তা দেখো এই যে আমি ওকে টাকাটা দিচ্ছি, তখন ও মানে সবাই মিলে খুব ই করছিল। তা যাই হোক, এবার নমস্কার করতে গিয়েও মানে খুব মানে হাসাহাসি হচ্ছিলো। এইবার দেখো টাকার প্লেটটা নিয়ে দুই বোনে দাদাকে বলছে যে এই প্লেটের দায়িত্বটা আমাদের, মানে ও আশীর্বাদে পেয়েছে, এখন দুই বোনে মিলে সেটা নেবে। দেখো মেয়ের বাড়ির থেকে কত বড় একটা মাছ নিয়ে এসছে, মেয়ের বাড়ির থেকে এগুলোই নিয়ে আসে আশীর্বাদে। ছেলের বাড়িতেও আমরা যেদিন গেছি সেদিন নিয়ে গেছি। এটা হচ্ছে আমাদের দাদা হয়, আর এটা বিয়েন রয়েছে মেজদি ছদ্দি। আর দেখো আমাদের ছেলে পদ্ম ফুল তুলছিল, ও একটা গাছ লাগিয়েছে। আর এটা হচ্ছে আমার বাড়ির ভিডিও, ওকে একটুখানি আয়োজন করে দিয়েছিলাম। পরের দিনকে আবার ওর বাড়িতে দেখো এদিকে তত্ত্ব সাজানো হয়ে গেছে। আর রাত্রিবেলায় আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়েছে, যেদিন বিয়ে তার আগের দিনকে রাত্রিবেলায়। আর এদিকে আমি সব কুলো ইয়ে টিয়ে সব সাজিয়ে রেখেছিলাম। এই যে বেরিয়ে গেছি আমরা এখন জল ভরতে, জল ভরতে চলে গেছি। জল টল ভরে এসে এবার একটা পুকুর আছে ওদের সামনে, সে পুকুরে যাচ্ছি। তা দেখো খুব বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যেই বেরোতে হয়েছে, কিছু করার নেই। ছাতা মাথায় দিয়ে ক্যামেরাওয়ালা দৌড়াচ্ছে। এই যে পুকুরটা, তাই পুকুরে এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর ওদের মধ্যে, ওদের পাড়াতে একটা নিয়ম কি, পাড়ার মধ্যে যে মোড়ল থাকে সেই সব কিছু বিয়ের কাজ করে, ঠিক আছে? মানে আমরা যেরকম পাঁচটা বউ মিলে করি, সেরকম উনি হচ্ছে সব কিছু কাজ করবে। তা যাই হোক, উনি হচ্ছে সব কিছু করছে। এদিকে আমার মেজদি উনি যখন জল ভরছে তখন নাকি বলতে হয় কার জল ভরছো, তখন বলতে হয় যে মানে ছেলের নাম হচ্ছে কমল, তার জল ভরছি। মানে আমি শুনে খুব মানে এই হলাম যে এটা নতুন একটা কিছু একটা দেখলাম। এই দেখো এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসছে, তাই ওর কাকা হচ্ছে বৃদ্ধির কাজটা করছে, ছেলে বসে আছে দেখতেই পাচ্ছ বৃদ্ধির কাজ হচ্ছে। তারপরে দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আমি যেহেতু ছেলের সঙ্গে আগেই চলে এসেছিলাম, তা সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো আমি আর নিজেকে তুলতে পারিনি কো, কেননা ক্যামেরাটা আমার হাতে রয়েছে আর কাউকে পাইও নি যে আমাকে তোলার জন্য, তখন তো বরযাত্রী কেউ আসেনি, আমি আমার ছেলের সঙ্গে চলে এসেছি।
আমি আর আমার নাতি, ওই দেখো চেয়ার নিয়ে দেখছো তো, ও হচ্ছে নিতবর সেজে এসছে। তা ওটা হচ্ছে আমার আর এক দিদির ছেলে, সেই দিদির ছেলে। দেখো নিতবর বসে আছে, ওটা হচ্ছে আমার এক মেয়ের হচ্ছে ছেলে হয়, বড় ছেলে, সে নিতবর সেজে এসছে, মানে আমার নাতি হয়। তা যাই হোক দেখো নাতি আর আমি রয়েছি। আর এই দেখো সব ওদের মধ্যে যেটা নিয়ম সেগুলো হচ্ছে, মানে এখন ছেলেকে নিয়ে যে ড্রেসটাকে চেঞ্জ করাবে, করিয়ে বিয়ের আসরে বসাবে। যাই হোক রীতিমতন বিয়ে টিয়ে সব হচ্ছে। সিঁদুর পরানোর সময় আমি সেটা তুলতে পারিনি, তখন আমার হাজব্যান্ড এসে গেছিলো, তাদের সঙ্গে কথা বলছিলাম বলে তার জন্য। এবার দেখো বউ চলে এসছে, ভোর তখন সাড়ে তিনটে বাজে, তখন বউ ঢুকেছে। তা দেখো এই যে বউ ঢুকছে আলতাতে পা দিয়ে কলসিটা নিয়ে। দেখো কলসিটা সাজানোটা কি সুন্দর হয়েছে না, ওটা কিন্তু আমি সাজিয়েছি, ভালো লাগছে বলো বন্ধুরা। আর দেখো ধান ফেলতে ফেলতে যাচ্ছে। যাই হোক আমি ভিডিওটা করছি, মেজদি রয়েছে, আর যে বললাম না যে সব কাজগুলো করছিল, ওই যে উনিও রয়েছে, সে মাসিমাটা। তা যাই হোক এই যে এখন ঘরে ঢুকবে, ঢুকে তারপরে হচ্ছে তোমার সেই দুধ উতলানো এগুলো দেখবে। তা ভিডিও সেই ভিডিওটা কি বলতো বন্ধুরা করতে পারিনি, তখন আমার চার্জ শেষ হয়ে গেছিলো, ফোন পুরো অফ হয়ে গেছিলো, আমি আর সেটা তুলে ধরতে পারলাম না। তারপরে হচ্ছে তোমার দেখো এখন কলসিটা রেখে এখন হচ্ছে তোমার এই সেই দুধ উতলানোটা দেখতে যাবে, কিন্তু সেইটা আর মানে কি বলবো খুবই দুঃখজনক <laughs> ব্যাপার। আর তার সঙ্গে তোমার বউ ভাতের অনুষ্ঠানও কিছু তুলতে পারিনি, কেননা আমার যে মাসিমা, মানে আমার দিদির যে হচ্ছে শাশু মা হয়, সে হচ্ছে অসুস্থ হয়ে গেছিলো। আর দেখো আমি এই হারটা দিয়েছি, সেই হারটা ছোটো মেয়ে পরিয়ে দিচ্ছে, মানে আমার দিদির মেয়ে, সে হচ্ছে দেখো হারটা পরিয়ে দিচ্ছে। আমি একটা নেকলেসের উপরে মানে সোনার হারটা দিয়েছি, সেটাকে ওই দেখো পরিয়ে দিচ্ছে। গিফটটা কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে কিন্তু অবশ্য জানিও যে নতুন বউকে কেমন লাগছে পরানোর পরে। আর মানে কি বলবো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বড় ছেলের ভিক্ষা মায়ের ছেলের বউ, তার মেয়ে, বুঝতে পারছো? দেখো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করছে, তখন কিন্তু উনি অসুস্থ। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি এখানেই।